রমজান মাসের শেষে জমে উঠেছে ঈদের বাজার। সামনেই সোমবারে খুশির ঈদ। জমিয়ে ঈদের কেনাকাটায় ব্যস্ত সকলেই। ফলের বাজার থেকে শুরু করে লাচ্ছা বাজার দর আগুন ছোঁয়া হলেও কেনাকাটায় কোনো খামতি নেই রোজদারদের। ঈদ স্পেশাল লাচ্ছায় সেজে উঠেছে একাধিক দোকান। রমজান মাসের শেষে কেমন চলছে ঈদের বাজার ঘুরে দেখলো টিভি টোয়েন্টি ফোর বাংলা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. পবিত্র রমজান মাস শেষে সামনে সোমবারেই খুশির ঈদ। জমিয়ে ঈদের কেনাকাটায় ব্যস্ত সকলেই। ফলের বাজার থেকে শুরু করে লাচ্ছা বাজার দর আগুন ছোঁয়া হলেও কেনাকাটায় কোনো খামতি নেই রোজাদারদের। টানা এক মাস রোজা পালন করে থাকে রোজাদারেরা, যার কারণে ফলের চাহিদা থাকে খুব বেশি। তরমুজ, শসা, আপেল, লেবু, খেজুর, কলা সব ফলেরই দাম বেশি। তবুও রোজাদারদের ভিড়ে জমে উঠেছে বাজার।
না, ভালোই। এখন ঈদের সময় এখন কিনতে তো হবেই, এই কেনাকাটা চলছে, হচ্ছে ভালোই, আলহামদুলিল্লাহ।
আপনার এই রাস্তা ভালোই হচ্ছে।
হ্যাঁ, ভালোই হচ্ছে। এই সেমাই, হ্যাঁ, মোটামুটি বহরমপুর থেকে কেনাকাটা হয় এইখানে।
তো প্রতি বছর এখান থেকে কেনা হয়ে থাকে? কেনাকাটা হয়।
হ্যাঁ
মার্কেটিং শপিং কিরকম হলো ঈদের?
হ্যাঁ, ভালোই।
রমজান মাসে জামা কাপড় থেকে শুরু করে প্যান্ট, লুঙ্গি, সিমুই কিনা, ফল ফল সব আপনার আপেল থেকে শুরু করে কলা থেকে শুরু করে তরমুজ আর আঙ্গুর কিনবো। না, আগের থেকে বাড়েনি, যা হোক ওই রকমই আছে। বাড়ি কেনাকাটা ভালোই হয়েছে। সময় একটা খুশির ঈদ, গোটা বিশ্বে মুসলমানদের একটা উৎসবের দিন, আনন্দের দিন। ভালো থাকবো, খাবো দাবো, পরবো, সবাইকে এটা উপভোগ করবো, সবাইকে আনন্দ দিব, এটা একটা। যেন ওই দিন যেন কোনো বিশৃঙ্খলা না হয়, দেশ যেন শান্তিতে থাকে দেশ, এইটাই কামনা করছি আল্লাহর কাছে।
ঈদের দিনে লাচ্ছা সামাই দিয়ে অতিথি আপ্যায়নের রীতি রয়েছে। অন্যান্য খাবারের পাশাপাশি লাচ্ছা একটি অত্যন্ত প্রিয় খাবার। ঈদ স্পেশাল লাচ্ছায় সেজে উঠেছে একাধিক দোকান। জোর কদমে চলছে বিকিকিনি, কিন্তু দাম অন্যান্য বারের তুলনায় বেশি হওয়ায় লাচ্ছা কম বিক্রি হচ্ছে বলেই জানালেন বিক্রেতারা।
চলছে, আগের বছর থেকে একটু ঝিমাচ্ছে সেমাই বিক্রি। তাদের আগের বছর এর থেকে বেশি বেচেছিলাম, এবছর লোকজন কম রাস্তাঘাটে। আরও বিভিন্ন রকমের আছে, বাইরেকার মাল আছে। দাম আগের বছর থেকে এবছর দাম বেশি একটু মনে হচ্ছে, ওরকমই হবে, দাম বেশির জন্যে নিচ্ছে না। আগের বছর একশো কুড়ি টাকা বেচেছি, এবছর দেড়শো দুশো এরকম।
মোটামুটি বিক্রি আছে এবার, এর আগের বছরের তুলনায় এবছর একটু কমই বিক্রি আছে। এখন আশেপাশে দোকানপত্র অনেক হয়ে গেছে তো জিনিসপত্রের দাম একটু বাড়তি, এর জন্য কেনাকাটা একটু কম করছে সবাই। সেমইটা ঠিক আছে, যেরকম আগের বছর ছিল এরকম এবার এবছরও সেরকমই আছে। ফল রেখেছি মৌসম্বি, আপেল, বেদানা, তরমুজ, যাবতীয় যত রকম ফল হয় সেগুলো রেখেছি।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে
মাঝে, সাজে, নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
সপরিবারে আসুন লিবাসে, আর ঈদের কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। নশো নিরানব্বই টাকার কেনাকাটায় থাকছে লাকি ড্র কুপন। লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।